গুড মর্নিং ফ্রেন্ড, দেখো আজকে আমি আছি আমার বাবার বাড়িতে। এখন বাজে আটটা দশ। তোমার দাদা ভাই আছে, এই দেখো তোমার দাদাই শ্বশুর বাড়িতে। কি গো উঠবো না নাকি?
হুম হুম
উঠবো না নাকি? এখনো ঘুমিয়ে আছো?
আমি উঠবো।
আটটা বাজছে, এখন আমার শুয়ে থাকার কথা।
হুম, আটটা বেজে গেছে। হুম,
আমার শুয়ে থাকার কথা, এটা আমার বাবার বাড়ি, তুমি ঘুমাচ্ছ কেন?
আটটা বাজে। হুম, কি গো?
ওঠো, আটটা দশ।
বাবা, আটটা দশ বেজে গেছে। হুম
আরামে ঘুমাচ্ছ নাকি শ্বশুর বাড়িতে?
হুম
হুম,
হুম
ভালোই লাগছে ঘুমাতে।
হুম।
আমার আমার তো শ্বশুর বাড়িতে ঘুমায় না, সকালবেলায় উঠতে হয়।
একটু ঘুমিয়ে
তো তোমার শ্বশুর বাড়িতে এত আরাম কিসের জন্য? আমার শ্বশুর বাড়িতে তো একটু আরাম দাও না, ঘুমাতে দাও না সকাল সকাল।
না,
সকালবেলায় উঠে সমস্ত কাজ করতে হয়, তাহলে তুমি শুরু করে দাও তোমার শ্বশুর বাড়িতে উঠি।
না, আমি করবো কাজ।
হ্যাঁ,
আমি কি কাজ করবো?
তা আমার শ্বশুর বাড়িতে কাজ করতে হয় কেন আমাকে?
কি কাজ করবো আমি এখন?
বাসন মাজো, চা করো গা, যাও,
না, আমি কাজ করবো।
ওঠো ওঠো, চা খেতে হবে।
হুম, করছি।
কি খাবা বলো আজ?
যা ভালো হয় করো।
চিকেন না মাছ? ভাই জিজ্ঞেস করছিল।
দেখা যাক কি করা যায়।
ভাই আনতে যাবে তো, বলবা তো কি খাবা?
শ্বশুর বাড়ি চিকেনই খাবো, মাছ খাবো কেন?
মটন তো খেতে পাবা না। দেখো চা নিয়ে আসছি, আর এই দেখো ঘুম থেকে উঠে বসে আছেন, নেন চা বিস্কুট।
কি গো, এটা কি গো? এটা আবার কি?
ওরা দেখো কি জিনিস,
কি এটা?
এটা কড়মড়ি বিস্কুট বলছে, তাতেই তো বলে কড়মড়ি বিস্কুট।
হ্যাঁ, বাহ, কড়মড়ি বিস্কুট তাতেই বলে।
খেয়ে দেখো কি জিনিস, খেয়েছে এর আগে?
দেখি তো, ভালো তো। হ্যাঁ, এ মাল নিয়ে যাবো। হ্যাঁ, কোথা থেকে নিয়েছে এটা?
সুগার ফ্রি কিন্তু।
সুগার ফ্রি, তা তো আরো ভালো, খেতে ভালো তো।
হুম, গরম খেতে ভালো লাগছে।
মিষ্টি?
সুগার ফ্রি বলে তো একটু মিষ্টি দিয়ে আছে নাকি?
মিষ্টি নাই তো
হালকা লাগছে, হালকা মিষ্টি লাগছে।
লাগছে। আমার তো পেন্সিল লাগে, ভালো লাগে না খেতে।
ভালো লাগে না?
না
আমার তো ভালো লাগছে।
চায় খাও। দেখো বন্ধুরা, তোমার দাদা ভাই চা বিস্কুট খাচ্ছে।
হুম, সকালবেলায় শ্বশুর বাড়িতে চা বিস্কুট খাবে তোমরা? খাবে?
চা বিস্কুট খাবো না তো কী খাবা? কিছুই তো খেতে পাবো না, সবই তো নিষেধ।
এখন তো চা বিস্কুট খায়, তারপরে দেখছি কি খায়। খুব ভালো লাগছে বন্ধুরা এই বিস্কুটটা, তোমরা খাবে।
ঠিক আছে, তাহলে সারাদিন তোমার দাদাভাই কী খাচ্ছে সেটা পরে দেখাবো, তাই তো?
ঠিক আছে,
থাকবা তো আজকে?
দেখি।